বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশ উৎপাদনের লক্ষ্যে মীরসরাইয়ে 850 একর জমিতে। It was agreed that the final decision will be taken either on Friday or next Monday. গেলেন না, ওই চীনের উপর দিয়ে সাইড দিয়ে <laughs> ঘুরে গেলেন। বগুড়ায় সামরিক ড্রোন নির্মাণ কারখানা তৈরির ঘোষণা। ডাকসু মাদকের আড্ডাখানা বেশ্যাখানা ছিল, বললেন বরগুনা জেলা জামায়াত নেতা শামীম। জিমনেশিয়ামে বহিরাগতদের কান ধরে উঠবস করালেন ডাকসু নেতা। বাংলাদেশ বিমান বাহিনী প্রধান উনি বক্তব্য রাখছিলেন। তো যাই হোক, উনি কিন্তু নীরব, উনি চুপ ছিলেন ভাই, মানে ওনার কোনো বক্তব্য আসে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ডিফেন্সের খবর নিয়ে হাজির হয়েছে এবং cricket world cup T20 world কাপে বাংলাদেশ খেলতে যায়নি, মানে বয়কট করেছে এবং পাকিস্তানের খবর আছে এবং পাকিস্তান বাংলাদেশের সাথে সাথে বা তারাও বয়কট করছে কিনা এবং বাংলাদেশের অন্যান্য খবর নিয়ে আজকের এই ভিডিও। আশা করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা, আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে ডিফেন্সের খবর আছে এবং বাংলাদেশের সামরিক বাহিনীর যে লেটেস্ট খবর আছে এগুলি প্রথমেই আমি আপনাদেরকে হাজির করতেছি। বন্ধুরা, আমরা অনেক আগে থেকেই জানতাম যে বগুড়াতে একটা AIR BASE হবে, তো এই ধরনের একটা খবরই আসছে। দেখেন, এখানে AIR BASE হওয়ার একটা যে ঘোষণা, এটার পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে যে বগুড়াতে ড্রোনের একটা ফ্যাক্টরি হবে। তো দেখেন, এখানে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান উনি বক্তব্য রাখছিলেন এবং ইনফরমেটিভ বাংলা তারাও এই ধরনের একটা খবর পোস্ট করেছে যে বগুড়ায় সামরিক ড্রোন নির্মাণ কারখানা তৈরির ঘোষণা দিল বিমান বাহিনী। তো এইটা একটা ভালো খবর এবং এখানে একদম ডিটেলসে যদি আমরা দেখতে চাই, ডিফেন্স রিসার্চ ফোরাম DRF তারাও এই ধরনের একটা খবর পোস্ট করেছে, বগুড়ায় সামরিক ড্রোন নির্মাণ কারখানা তৈরির ঘোষণা। তো এখানে একটু যদি আমি ছোট করে পড়ি, এয়ার চিফ মার্শাল জানান, বগুড়াকে ভবিষ্যতে বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ কৌশলগত কেন্দ্র হিসাবে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে বগুড়ায় বিমান ঘাঁটির অবকাঠামো উন্নয়ন এবং একই সঙ্গে UAV উৎপাদন সক্ষমতা তৈরি করা হবে। তিনি ইঙ্গিত দেন যে এখানে যে UAV তৈরি হবে তা মূলত সামরিক অভিযানে ব্যবহৃত হবে এবং এগুলি উচ্চ প্রযুক্তি নির্ভর হবে। তার বক্তব্য থেকে প্রতীয়মান হয় বিমান বাহিনী MEL medium altitude long endurance শ্রেণীর UAV এর দিকে লক্ষ্য রাখছে। এই শ্রেণীর UAV সাধারণত মাঝারি উচ্চতায় দীর্ঘ সময় উঠতে সক্ষম, যা গোয়েন্দা নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ, কৌশলগত তথ্য সংগ্রহ এবং প্রয়োজনে নির্ভুল আঘাত হানার মতো গুরুত্বপূর্ণ সামরিক কাজে ব্যবহৃত হয়। বর্তমান বিশ্বের অনেক আধুনিক বিমান বাহিনী এই শ্রেণীর UAV ব্যবহার করছে এবং বাংলাদেশ সেই সক্ষমতার দিকেই এগোচ্ছে। তো আমরা জানি যে বাংলাদেশ তুরস্কের সাথে ড্রোন কারখানা তৈরি করতেছে এবং চীনের সাথেও, চীনও কিন্তু বাংলাদেশে অলরেডি কিন্তু একেবারে ফাইনাল স্টেজে আছে এবং তারা বলা হচ্ছিল যে জানুয়ারিতেই হয়তো মানে তাদের যে স্থাপনা এগুলির কাজ কমপ্লিট হয়ে গেছে এবং প্রোডাকশনও কিন্তু তারা শুরু করবে আর কি। তো এই ধরনের খবরই তারা দিয়েছে এবং অন্যান্য জায়গা থেকে আমরা দেখতেছি defence technology of Bangladesh DTB, তারাও এরকম একটা পোস্ট করেছে, বগুড়ায় সামরিক ড্রোন নির্মাণ কারখানা তৈরির ঘোষণা। তো এটা একেবারে খুবই একটা ভালো খবর এবং এই সামরিক বাহিনীর যে আসলে ফ্যাক্টরি তৈরি করা এবং নিজস্ব প্রযুক্তি বা বিদেশি প্রযুক্তি ব্যবহার করে যে সামরিক বাহিনীর যে অস্ত্র, গোলা বারুদ এবং অত্যাধুনিক যে মানে সরঞ্জাম আছে, তো এগুলি তৈরি করা এবং এগুলি রপ্তানিরও কিন্তু আমরা খবর জানি। তো আমার মনে হয় যে খুবই একটা ভালো উদ্যোগ। তো এই ধরনের একটা খবরই কিন্তু আসছে। এখন টেলিভিশন তারা আরও একটা নিউজ করেছে যে বুলেট ও ট্যাঙ্কের যন্ত্রাংশ উৎপাদনের লক্ষ্যে মীরসরাইয়ে 850 একর জমিতে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার সিদ্ধান্ত সরকারের। মানে এটা আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই একটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তো একটু গতি স্লো হইলেও কিন্তু আসলে মানে কাঙ্ক্ষিত যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে কিন্তু আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি আর কি। তো বন্ধুরা, আমি শেষ পর্বে অবশ্যই ক্রিকেট নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলি নিয়ে অবশ্যই একটু কথা বলে নিই। তো বন্ধুরা, গতকালকে আমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রীদেরকে দেখেছি যে রাতে তারা বক্তব্য দিচ্ছে, সন্ধ্যায় মানে কুশপুত্তলিকা দাহ করতেছে। তো এটা নিয়ে আবারও একটা নতুন একটা মানে আতঙ্ক তৈরি হচ্ছে এবং এটা আসলে শুরুটা হয়েছিল মানে একটা বীভৎস একটা ঘটনা থেকে আর কি। তো এই বীভৎস বললাম কেন, কারণ দেখেন এখানে জামাতের মানে আমরা তো জানি যে প্রত্যেকদিন জামাতের এক একটা নেতা মানে জান্নাতে পাঠানোর <laughs> নানা ধরনের মন্তব্য দিয়ে তারা বলে এবং বলে আবার বলে যে স্লিপ অফ টাং হয়েছে, তারপরে ক্ষমাও চায়। তো এই ব্যক্তিটাও আসলে বলে আবার ক্ষমাও চাইছে। তো কি বলছে একটু দেখি। সমকাল এরকম নিউজ করেছে যে ডাকসু মাদকের আড্ডাখানা বেশ্যাখানা ছিল, বললেন বরগুনা জেলা জামায়াত নেতা শামীম। মানে এই ধরনের কথা আসলে তীব্র এটার নিন্দা জানায় আর কি। মানে আপনারা সভ্য সমাজে আপনাদের ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদের কোনো জ্ঞান নাই এবং আপনাদের এইসব জ্ঞান না থাকার কারণে আমরা শঙ্কিত যে আপনারা ওই মানে এমপি হয়ে আসলে ভাই বাংলাদেশের অবস্থা কি হবে। বিবিসি নিউজ মানে এটার খবর লাগাই ফেলছে, ডাকসু মাদকের আড্ডা ও বেশ্যাখানা ছিল, জামায়াত নেতার বক্তব্যের নিন্দা ঢাবি কর্তৃপক্ষের। তো এইটা ভাই মানে নিন্দা জানায় আর কি। এবং দেখেন এই কোমলমতি ছাত্রছাত্রী যেগুলি আছে, ছাত্রী বিশেষ করে, আপনারা বোরকা পরেন এটা ওইটা করেন, কিন্তু যারা বোরকা পরে না, মানে জিন্স পরে স্কার্ট পরে, তাদেরও তো ভাই নিরাপত্তার দরকার আছে। মানে সবাই তো আসলে মুসলিম না, ওখানে নন মুসলিম লোকজনও আছে, তো সবাইকেই কি আবার বোরকা পরতে হবে? মানে কি ধরনের একটা নিয়ম শৃঙ্খলা। এবং বোরকা না পরলে আপনারা এগুলা বলবেন, মানে বেশ্যা বলবেন, এইটা বলবেন, সেটা বলবেন, তীব্র প্রতিবাদ জানায়, নিন্দা জানায় আর কি। এবং সেই হিসাবে কিন্তু ওই ছাত্রীরা বেরিয়ে আসছে এবং তারাও কিন্তু এই ব্যক্তিটার কুশপুত্তলিকা দাহ করছে আর কি। এবং দেখেন এখানে বলতেছে যে ডাকসুকে বেশ্যাখানা বলা জামাত নেতার কুশপুতুল দাহ আর কি। তো এইটা অবশ্যই ভালো। এবং ওই এখানে তাদের আবার একটা মানে নায়িকা টাইপের একজন ইয়ে আছে, টিচার আছে, তার নাম কি মোনামি না সোনামি, তো যাই হোক উনি কিন্তু নীরব, উনি চুপ ছিলেন ভাই, মানে ওনার কোনো বক্তব্য আসে নাই। তো এইটা কেন? এটা জামাতের নেতা আপনার ইউনিভার্সিটির মানে ব্যাপারে ডাকসু নিয়ে এত বড় একটা জঘন্য মিথ্যাচার করলো, আপনি চুপচাপ বসে আছেন কেন ভাই?
এটা আমি তো মনে করবো যে আসলে মানে জামাত আসলে ইনার হয়তো মানে প্রমোশন দেখবো, ভিসিও হয়ে যেতে পারে, তো আমি জানি না। কিন্তু নির্বাচনে যদি বিএনপি আসে আমি বলবো যে ভাই এই সোনামি না মোনামি এনাকে মানে অ্যাটলিস্ট ঢাকা ইউনিভার্সিটি থেকে অন্য জায়গাতে সরানোর জন্য, উনি ভাই পলিউট করে ফেলবে আর কি। এই ঢাকা ইউনিভার্সিটি এখন ওই জামাত শিবিরের আড্ডাখানা হয়েছে আর কি। এবং নাহিদ ইসলাম ভাই মানে এত বড় পেট টেট হয়ে গেছে, এটাও এআই দিয়ে বানানো, এই মানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের পোস্ট ঘুরে বেড়ায়। তো এই ভাইও কিন্তু চুপচাপ, কোনো কথাবার্তা নাই, মানে বুঝলাম না কিছু। জামাতের পেটের মধ্যে ঢুকে ভাই একেবারে জামাতের মানে এত নোংরা কথাবার্তা, আপনারা প্রতিবাদ করবেন না? মানে কি করতে হবে তাহলে জুলাই আগস্টের ইয়ে করছিলেন, আন্দোলন করছিলেন। এবং জামাতের যেই আমির আছে উনিও চুপচাপ, কোনো কথা নাই, কোনো কথা নাই ভাই। ওনাকে ডাকবে, গালিমন্দ করবে বা বহিষ্কার করবে বা সরি বলবে, মানে ওনার এখন ওনার বক্তব্য কি, কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কে, আমার জবাব হবে আমি একজন বাংলাদেশ। তো আমরা তো দেখতেছি যে বাংলাদেশের নমুনা কি ভাই। তো এটা আমরা অবশ্যই এই ধর্ম ব্যবসায়ী যেগুলি আছে মুখে বলবে যে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব, আবার মানে আমেরিকার চাপে বলবে যে না আমরা কায়েম করব না। একবার বলবে যে 10 দলের জোট, আবার বলবে যে 11 দলের জোট, একবার বলবে চরমোনাই পীরের দল বাদ, আবার বলবে যে না ভাই তারা 11 দলের মধ্যে আছে গুপ্তভাবে। তো এটা তো আমরা আসলে মানে টায়ার্ড আর কি, ফেড আপ। আমরা এ ধরনের মানে চাই না। আমরা ধর্ম ব্যবসা, ধর্মকে নিয়ে যারা ব্যবসা করবে, রাজনীতি করবে, আমরা চাই না আপনাদেরকে। আমরা কোনো ধর্ম ব্যবসায়ীকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। তো দেখেন ওই আমরা দেখছিলাম যে সর্বমিত্র চাকমা একজন আছেন, ইলিয়াস হোসেনের কথা মতো শিবিরের বাড়তি ভোটে তাকে জিতা নিয়ে আসা হয়েছিল আর কি। তো ইলিয়াস হোসেনদের এই নিখুঁত ইলেকশন মানে কারুকাজে কিন্তু ডাকসুতে ছাত্রদলও হারছে, এবং আমরা যারা পর্যবেক্ষণ করি আর কি, আমরা কথা বলি, আমরাও ভাই হারছি আর কি। আমরা ধরতেই পারি না যে কোন দিক দিয়ে কি হইলো এবং ডাকসুতে এত মানে ভরাডুবি হইলো কেন ছাত্রদলের এবং <laughs> শিবিরের এত বড় উত্থান হইলো কেন। তো এই নেতা শিবিরের এই তলে যেগুলো ছিল আর কি, সেসব নেতার এইসব কুকর্ম দেখি আর কি। বৃদ্ধকে লাথি মারছে, লাঠি নিয়ে শাসাচ্ছে ডাকসু নেতা সর্বমিত্র চাকমা। তো এটা কিন্তু সেই 5ই নভেম্বর 2025 সালের ঘটনা আর কি। তো উনি সেখানে আর কি তখনও ওই লাথি ঝাঁটা দিয়ে কিন্তু বাইর করে দিতে চাইছিলাম আমরা। আমরা তখন এত কঠোর কথা বলছিলাম যে তখনই কিন্তু উনি মানে কান্নাকাটি করে পালিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল, কিন্তু তাকে আমরা আবার একটু সুযোগ দিয়েছিলাম যে না ছেলেটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখন ঠিক হয়নি। জিমনেশিয়ামে বহিরাগতদের কান ধরে উঠবস করালেন ডাকসু নেতা। চিন্তা করেন, মানে ওই সময় কি করছে, ওই সময় লাঠি দিয়ে বৃদ্ধকে পিটায় বলছে যে ভাই গাঁজা টাঁজা খায় এবং এরা সব গাঁজা বিক্রি করে বা মাদক বিক্রি করে, এদেরকে উচ্ছেদ করতে হবে, এবং এই কারণে তাকে মারে নাই, লাঠি দিয়ে শাসাইছে আর কি। তো ওই সময় আমরা হয়তো এটা মেনে নিছি আর কি, কিন্তু এখন কি হবে, জিমনেশিয়ামে বহিরাগতদের কান ধরে উঠবস করালেন ডাকসু নেতা। তো এটা তো ভাই শারীরিক নির্যাতনের মধ্যে পড়ে আর কি। আপনি হয়তো মারলেন না, কিন্তু তাদেরকে যেভাবে মানসিকভাবে এবং সামাজিকভাবে এবং শারীরিকভাবেও যেভাবে হেনস্থা করলেন, এটা তো ভাই শাস্তি হওয়া উচিত। কিশোরদের কান ধরে উঠবস করানোর ঘটনায় ডাকসুর সদস্য সর্বমিত্রের পদত্যাগের ঘোষণা, চাইলেন ক্ষমা। তো ডাকসুর আবার যে দুজন নেতা আছে আর কি, ওই মানে ভিপিজিএস, তো তারা আবার বলে যে না, এরকম কোনো পদত্যাগপত্র পাইনি আর কি, মানে একে রাখা হবে আবারও, ভাই এটা চলবে না, এদেরকে বিদায় করেন। বন্ধুরা, ক্রিকেট নিয়ে একটু কথা বলি। বাংলাদেশ আসলে বয়কট করেছে বা বাংলাদেশকে ক্রিকেট ওয়ার্ল্ড কাপে খেলতে দেওয়া হয়নি, তো এটা আমরা জানি আর কি। আজকে শাহবাজ শরীফের সাথে নাকভি মানে তাদের যে পিসিবির মানে চেয়ারম্যান আর কি, দুজনের মধ্যে আজকে বিকালে মিটিং হয় এবং মিটিংয়ের ফল যেটা আসছে সেটা নিয়ে অবশ্যই আমি ভিডিওটার শেষে বলবো। এবং এইটার আগে আমি একটু আরও দু একটা ক্রিকেট সংক্রান্ত খবর আপনাদেরকে দেখাতে চাই। তো গত রাতে, গভীর রাতে বন্ধুরা, গত রাতে একেবারে ক্রীড়া সায়েন্টিস্ট কিছু আছে বাংলাদেশে এবং তাদের ইউটিউব চ্যানেলও আছে, নাম নিব না, তারা ভিডিও বানায় ফেলছে এবং তারা বলতেছিল যে কি একটা ঘটনা ঘটলো যে ক্রিকেটকে ছেড়ে আমিনুল ইসলাম চুপ করে মানে প্লেনে করে পালিয়ে যাচ্ছে। অনেকে বলতেছিল যে তার বাড়ি অস্ট্রেলিয়া ফিরে ফিরে গেছে আর কি, এবং অনেকে এমন একটা ভাব নিচ্ছিল যে তাকে বহিষ্কার করা হয়েছে আর কি। এবং আমরা যারা মানে ক্রিকেট সচেতন আর কি, আমরা ভাবতেছিলাম যে উনি যাচ্ছেন হয়তো, এবং যাচ্ছেন হচ্ছে পাকিস্তানে গিয়ে ওই শাহবাজ শরীফের সাথে মিটিং করা বা নাকভির সাথে মিটিং করা, এগুলি ভাই গোপনে গোপনে অনেক হয় আর কি। আমি যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা থাকতাম এবং আমি যদি মনে করতাম যে আমিনুল ইসলাম বুলবুলের ওই শাহবাজ শরীফের সাথে সরাসরি বৈঠক করার দরকার আছে এবং সেই সময় কোনো ডাইরেক্ট রুটের কোনো প্লেন নাই, আমি ভাই একটা বড় একটা প্লেন বরাদ্দ করে দিতাম যে ভাই এই প্লেনে যাও এবং পাকিস্তানের সর্বোচ্চ যে কর্তা ব্যক্তি আছে শাহবাজ শরীফ, তার সাথে বৈঠক করো এবং পাকিস্তানকে ওই যেন তারা যেন বয়কট করে এটার ব্যবস্থা করো আর কি, এবং ওই সবাই ঘুম থেকে ওঠার আগে আবার প্লেনে করে ব্যাক করে চলে আসো। এইটা আমি ভাই করে দিতাম আর কি। তো এরকম ঘটনা ঘটছে কিনা I don't know, এটা হইতেও পারে। তো এখানে bdcrictime.com ওই সকালে এরকম একটা খবর দেখাইছে যে আমিনুল ইসলাম বুলবুলের উনি স্টেডিয়ামের ভিতরে হাঁটতেছেন এবং আমি কি দেশের বাইরে বিসিবিতে হাজির হয়ে সাংবাদিকদের সাথে রসিকতা বুলবুলের, এটা ভাই খুব ভালো লাগছে আর কি। এবং দেখেন সব বিতর্কের অবসান বিসিবিতে দেখা গেল বুলবুলকে। কিন্তু আমি ভাই ডাউট করি, উনি রাতে গেছিলেন এবং ডাইরেক্ট যদি পাকিস্তানে নাও যাইতে পারেন, ডাইরেক্ট হয়তো ভারতের উপর দিয়ে গেলেন না, ওই চীনের উপর দিয়ে সাইড দিয়ে <laughs> ঘুরে গেলেন, যাইতে পারে না। আমি তো ভাই এগুলি আবার একটু অতিরিক্ত ভাবি আর কি। তো যাই হোক, বিসিবিতে মন দিয়ে অফিস করছেন সভাপতি বুলবুল এবং উনি খুব ফুরফুরা একটা মেজাজে ছিলেন আর কি। তো দেখেন এখানে এক্স হ্যান্ডেলে অনেকে এরকম টুইট করতেছিল এবং তো এখানে ওই বলা হচ্ছিল যে 4টার সময় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি এবং প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ মানে ওনারা বৈঠকে বসবেন। তো এটা ভাই ভাল লাগছে আর কি, মানে সবাইকে আসলে একটা টেনশনের মধ্যে ফেলানো যে ভাই আমরা বয়কট করবো কিনা। এবং ওই ইন্ডিয়ানদের ভাই মাথা খারাপ হয়ে গেছে। যেমন বাংলাদেশের বিকল্প হয়েছে স্কটল্যান্ড, ওই পাকিস্তানের বিকল্প ওই সিরিয়ালি হয়তো উগান্ডা নাহলে কেনিয়া টেনিয়া এগুলো আছে আর কি। তো দেখেন বিডি ক্রিক টাইম তারা এই ধরনের একটা খবর দিচ্ছিল যে বিশ্বকাপ নিয়ে পাকিস্তানের সম্ভাব্য 3টি সিদ্ধান্ত আসছে।
এক নম্বর কি, বিশ্বকাপ বয়কট করতে পারে। ভাই এটা বয়কট করা জরুরি, কারণ হচ্ছে যে বয়কট করলে ওই মানে ওয়ার্ল্ড কাপ ধ্বংস হয়ে যাবে। আইসিসি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলের যে তারা যেটা বানাইছে আইসিসিকে, ভারতের ক্রিকেট কাউন্সিল বানাইছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, এবং তাদের যে বিশ্বকাপ এটা ভাই ধ্বংস হয়ে যাবে। এবং এটা আমরা বাংলাদেশে গেলাম না, পাকিস্তান যদি না যাই, আমাদের দুই দেশে ভাই 50 কোটি দর্শক আছে, আমরা যদি বিশ্বকাপ না দেখি তো তাহলে ভাই তাদের যে একটা ব্রডকাস্টিং এর যে একটা মানে ক্ষয়ক্ষতি হবে এটা ভাই অপূরণীয়, এবং এটা আমরা দেখতে খুব মজা লাগবে আর কি। তারা ওইসব মানে চিল্লাচিল্লি করুক এবং বাংলাদেশ পাকিস্তানের সাথে ওই বাংলাদেশে 8টা ওয়ান ডে ম্যাচ হবে এবং পাকিস্তানে গিয়ে 8টা ওয়ান ডে ম্যাচ হবে। তো আমরা 16টা ওয়ান ডে ম্যাচ দেখতে চাই এবং সাথে 10টা টেস্ট ম্যাচ খেলবেন আর কি। এই মানে পুরো বিশ্বকাপ সিজন জুড়ে বাংলাদেশ পাকিস্তানের খেলা আমরা দেখতে চাই, এবং তারা যদি এই ধরনের বৈধতা না দেয় ভাই ওই ফ্রেন্ডলি ম্যাচ খেলবো আর কি। বাংলাদেশের তো ভাই স্পন্সর যারা আছে তারা তো আছে, এবং বাংলাদেশকে সাপোর্ট করার জন্য বিদেশি স্পন্সরগুলি ইন্ডিয়ান যেগুলো না তারা আসবে না, অবশ্যই আসবে। তা আমি মনে করবো যে ওই তারা যেন বিশ্বকাপ বয়কট করে আর কি, এবং ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করতে পারে। মানে এটা যদি যায় তাহলে ভাই বাংলাদেশের সাথে ভবিষ্যতে পাকিস্তানের একটা সম্পর্কের ব্যাপারে কিন্তু আমরা 10 বার চিন্তা করবো আর কি। মানে আমাদেরকে যদি এভাবে ওই অনেকে বলে যে গাছে উঠায় দিয়ে মই সরাই দিছে আর কি, তো এরকম ঘটনা ঘটলে ভাই তাইলে আবার আমরা পাকিস্তানের সাথে এত প্রেম প্রীতি দেখায় লাভ কি। বিশ্বকাপের প্রতিটি ম্যাচ জয় বাংলাদেশের ফ্যানদের উৎসর্গ করবে, মানে এটা 3 নম্বর। বাংলাদেশের মানে দর্শকদের উচিতই হবে যে ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ যেন আমরা না দেখি। তো বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে এবং দেখেন ওই মানে কথা বলতে বলতেই কিন্তু খবর চলে আসছে এবং ডিসিশন চলে আসছে। এবং মহসিন নাকভি উনি কিন্তু একটা টুইট করেছেন কিছুক্ষণ আগে, এবং আমরা জানি যে উনি শাহবাজ শরীফের সাথে প্রায় 40 মিনিট মিটিং করছিলেন আর কি। তো উনি বলতেছেন কি, আমি টুইটটা পড়ি, had a productive meeting with the prime minister Mian Mohammad Shahbaz Sharif, briefed him on the ICC matter and he directed that we resolve it while keeping all options on the table. It was agreed that the final decision will be taken either on Friday or next Monday. তো এখানে ভাই যেটা বুঝলাম আর কি, যে নেক্সট ফ্রাইডে এবং নেক্সট মানডে পর্যন্ত ঝুলাই দিল। তো এটা তো ভাই এখন আর ক্রিকেটের মধ্যে নাই, যেটা আমি বুঝলাম ভাই এটা ওই জিওপলিটিক্যাল মানে পজিশন বা সিচুয়েশন হয়ে গেছে আর কি। তো এখানে ক্রিকেটের মধ্যে আর এই কিছু নাই আর কি, বাংলাদেশকে চাপে ফেলানোর জন্য এটা করছে। এবং দীপচন্দ্র দাসকে যে হত্যা করছে এটা ওই হাদিকে মারার পরেই আমরা ডাউট করতেছিলাম, এবং এখানে ওই তৌহিদি জনতা বা ওই মুসলিম ইসলামী যে লেবাসে দীপুচন্দ্র দাসকে যেভাবে মারা হয়েছে এটার পিছনে ভাই তারাই মাস্টার মাইন্ড আর কি। তো এরকম ঘটনা ঘটানোর পরে এটা ক্রিকেটের মধ্যে যেহেতু নাই, সম্ভবত তারা ওই ট্রাম্প বাবাজির সাথে হয়তো এগুলা নিয়ে ডিসকাস করবে, আমেরিকার সাথে ডিসকাস করবে, এবং বাংলাদেশও হয়তো এই ধরনের একটা প্রচেষ্টা চালাবে যে বিশ্বের যে বড় বড় যে শক্তি যারা আছে আর কি তাদের সাথে বৈঠক করবে এবং তাদের পরামর্শে হয়তো ক্রিকেট পাকিস্তান খেলতে যাবে। পাকিস্তান খেলতে গেলে বাংলাদেশের পরাজয় হবে, ফাইনাল পরাজয়, এবং বাংলাদেশ যদি পাকিস্তানকে সাথে পায়, মানে যদি আমরা দেখি যে পাকিস্তান বয়কট করতেছে, তাহলে ক্রিকেটের জয় হবে, এখানে বিশ্বেরও একটা চূড়ান্ত জয় হবে এবং ভারতের বিশেষ করে মোদির যে প্রশাসন, তাদের একটা বড় একটা পরাজয় আমরা দেখবো আর কি। তো বন্ধুরা, ভিডিওটা বেশ লম্বা হয়ে গেলো, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেন বন্ধুরা। এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।